অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, এমন কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিবিসি বাংলা সংবাদে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার সঠিকভাবে কাজ করতে পারছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিকভাবে কাজ করতে পারছেন না। এই কারণে তিনি মনঃক্ষুণ্ণ আছেন এবং এই কারণে তিনি পদত্যাগের চিন্তাভাবনা করছেন। এই খবর পেয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনি সাক্ষাৎ করার পর বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের চিন্তাভাবনা করছেন। তিনি বলেছেন, দেশের চলমান পরিস্থিতিতে স্যার তো পদত্যাগের একটা খবর আমরা আজকে শুনেছি, ওই বিষয়ে আলোচনা করার জন্য স্যারের কাছে গিয়েছি। প্রধান উপদেষ্টা চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি তিনি কাজ করতে না পারেন, যে কারণে তাকে আনা হয়েছিল গণঅভ্যুত্থানের পর, কিন্তু দেশে পরিবর্তন সংস্কার, কিন্তু যেভাবে আন্দোলন করা হচ্ছে, যেভাবে একের পর এক দাবি তোলা হচ্ছে, এ অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিম্মি করা হচ্ছে বলে আশঙ্কা করছেন তিনি। এভাবে তিনি কাজ করতে পারছেন না। যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য না আসে, এক জায়গায় না আসে, তাহলে তিনি কাজ করতে পারবেন না এবং তিনি পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে পারেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তবে নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতির নিরাপত্তা এবং দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্ত থাকতে বলেছেন তিনি এবং বলেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য হয়তো হয়ে যাবে, সবাই আশা করি অন্তর্বর্তী সরকারের সাথে কোঅপারেট করবে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন পদত্যাগ না করেন, এই জন্য তিনি অনুরোধ করেছেন। তবে নাহিদ ইসলাম আশঙ্কা করেছেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন যে তিনি কাজ করতে পারছেন না, তাহলে তিনি কিন্তু পদত্যাগ করতে পারেন এবং তিনি বলেছেন, যদি তিনি কাজ করতে না পারেন তাহলে থেকে কী লাভ, এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই বিষয়ে তিনি বলছেন, যদি রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা এবং আশ্বাসের জায়গা না পেলে তিনি কেন থাকবেন, সে কারণে তিনি পদত্যাগের চিন্তাভাবনা করছেন। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে এবং একের পর এক দাবি উঠছে এবং সে কারণেই পদত্যাগের চিন্তা ভাবনা করছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। সরোয়ার হোসেন, Top News, London.